এই যে এটা হচ্ছে দুইশো ষাট লিটারের প্রিমিয়াম লুকের একটা ফ্রিজ। আর এই পাশে আরেকটা আছে দুইশো ষাট লিটারের আরেকটা ইন্ডিভিজুয়াল কালার, সেটাও দেখতে পারেন। দুইটার মধ্যে ডোর কুলিং টেকনোলজিটা অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কালার পেয়ে যাবেন। আর এই কালার, এই সাইজ গুলো আবার একটু বেশি, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার ক্যাপাসিটি। এগুলোর মাসের ভিতরে আপনি কিস্তিতে নিতে পারবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সুযোগ, সেই সুযোগটা কোম্পানি রাখছে। আমাদের সকল ধরনের ফ্রিজ কিস্তিতে দেওয়া হয়। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের আমাদের একটা প্রিমিয়াম লুকিং একটা ফ্রিজ। এটা হচ্ছে ফোর ডোরের ফ্রিজ। হ্যাঁ, উপরেরটা হচ্ছে আপনার ফুলটাই নর্মাল পার্ট, আর নিচেরটা হচ্ছে আপনার ফুলটাই হচ্ছে আপনার ডিপ পার্ট, আলাদা আলাদা ব্ল্যাক ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি হাউস অফ butterfly মধ্যবাড্ডা ব্রাঞ্চে। এখানে আসলে আপনারা ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ, সকল ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। আজকে আমাদের এইসব ফ্রিজের ধারণা দিয়ে দেবে আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। আজকে
শুনলাম ঈদে নাকি অনেক বড় ডিসকাউন্ট দিতেছেন।
হ্যাঁ ভাই, আমাদের তো অনেক বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে, আপ টু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাকের সুযোগ। এটা হচ্ছে কোম্পানি হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে নতুন একটা অফার চালু করছে আর কি এই মাস থেকে।
এটা কি আপনাদের সকল ফ্রিজের মধ্যেই?
হ্যাঁ, সকল fridge, television, A C, washing machine সবগুলা ফ্রিজেই, হ্যাঁ আপনি ওভেন, সবগুলা এই জিনিসে আপনার ক্যাশব্যাকের সুযোগটা থাকবে আর কি।
oven? তাহলে ভাই আজকে কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন?
আজকে হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের butterfly ডিপ ফ্রিজ আছে, butterfly ইকো প্লাসের একশো বিয়াল্লিশ লিটার থেকে শুরু করি আমরা। যেমন এই যে একশো বিয়াল্লিশ লিটারের ভিতরে এই দুইটা ডিজাইন হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল সিরিজ। যেমন একশো বিয়াল্লিশ লিটার হচ্ছে এটা সাইজ ক্যাপাসিটি, প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে, আর পাশাপাশি হচ্ছে আপনার আহ এটা ইনসাইডে একটু দেখায়, ইনসাইডে হচ্ছে আপনার স্লাইড গ্লাস দেওয়া আছে টু পাশে, এই পাশেও স্লাইড গ্লাস থাকবে, এই পাশেও থাকবে, ইভেন হচ্ছে এলইডি লাইট থাকবে। এটার গ্রোস ক্যাপাসিটি হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। পাশাপাশি হচ্ছে আপনার এই পাশে আছে আরেকটা ব্ল্যাক ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আহ এইটা হচ্ছে আপনাদের একশো বিয়াল্লিশ লিটার ক্যাপাসিটি। তারপরে হচ্ছে আপনাদের দুইশো লিটার ক্যাপাসিটি হবে। একশো বিয়াল্লিশ লিটার যেগুলা, এগুলা গ্লাস ডোর ফিনিশিং আছে, পাশাপাশি হচ্ছে আপনার ফাইবার ডোর ফিনিশিং আছে। ফাইবার ডোর ফিনিশিং এগুলা প্রাইস গুলা একটু কম, আর গ্লাস ডোর ফিনিশিং এর প্রাইস গুলা একটু বেশি। যেমন ফাইবার ডোর ফিনিশিং এর যদি হচ্ছে আপনি দেখেন আহ দুইশো লিটারের ক্যাপাসিটি, এটা হচ্ছে অলমোস্ট একশো আটানব্বই লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনার রেগুলার এমআরপি।
এটা কি
এইখান থেকে হচ্ছে আপনারা ডিসকাউন্ট পাবে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ডিসকাউন্টটা হচ্ছে এটা তো হচ্ছে ক্যাশব্যাক অফার দিচ্ছে কোম্পানি ক্র্যাচ কার্ডের মাধ্যমে। অনলাইনে কুপন কার্ড দেওয়া হবে, কুপন কার্ডে হচ্ছে আপনার সর্বোচ্চ একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে। কুপনে যত পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যেমন কাস্টমার যদি এই ফ্রিজটা পছন্দ করে, পছন্দ করার পরে ওনাকে একটা কুপন কার্ড দেওয়া হবে অনলাইনে ভার্চুয়ালি, ওইটা হচ্ছে ইমিডিয়েট ওনার ফোনে এস এম এস আসবে আর কি, যে উনি কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে।
সেই কুপন কার্ডের মাধ্যমে। আর এই পাশে হচ্ছে দুইশো লিটার, এই পাশে আর আরেকটা সিরিজ আছে দুইশো লিটারের একটা দুইটা কালার, পাশাপাশি এই পাশে আছে দুইশো লিটারের, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, সেটার প্রাইস পড়বে হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই পাশে হচ্ছে ইকো প্লাসের বাটা দুইশো উনপঞ্চাশ লিটার অ্যাকচুয়াল, এটার প্রাইস পড়বে হচ্ছে একচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ লিটারের হচ্ছে আপনার ইনসাইড ক্যাপাসিটি। পাশাপাশি হচ্ছে আপনার আমাদের যে ফ্রিজগুলো আছে সেগুলো হচ্ছে আপনার এই ভিতরে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে, এই প্লাস্টিকটা হচ্ছে আপনার পিএস সিগনেচার করা। যাদের হচ্ছে আপনার ভার্জিন প্লাস্টিক ইউজ করে তারা হচ্ছে পিএস এর একটা লোগো দেওয়া থাকে, এই লোগোটা ইউজ করতে পারে। আদার্স ওয়াইজ হচ্ছে এই লোগোটা ইউজ করা যায় না। ইভেন হচ্ছে এটা যে গ্যাসকেট গুলো আছে, গ্যাসকেট গুলো হচ্ছে খোলা যায়। এই যে দেখবেন হচ্ছে গ্যাসকেট গুলো আছে, যদি পাঁচ বছর সাত বছর একটা ফ্রিজ ইউজ করেন, ইউজ করার পরে দেখবেন হচ্ছে গ্যাসকেট গুলো অনেক হার্ড হয়, ময়লা হয়, এটা হচ্ছে খুলে ওয়াশ করে আবার এটার সাথে এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে ফ্রিজের যে হচ্ছে আপনার ডোর ক্লোজ হয় না পারফেক্টলি, ঠান্ডা জনিত সমস্যা দেখা দেয়, সেটা দিবে না। ইভেন হচ্ছে লক সিস্টেম আছে, চাইলে ফ্রিজার গুলো হচ্ছে আপনি লক করে রাখতে পারবেন। অনেক সময় হচ্ছে আমরা ফ্রিজারের সেফটির জন্য লক করে রাখি, সেই লক সিস্টেমটা আমাদের butterfly ফ্রিজে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে ইকো প্লাসের আমাদের side by side fridge, total gross capacity হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার ক্যাপাসিটি, এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ তিনশো তিরিশ টাকা। আর এইখান থেকে হচ্ছে কোম্পানি ঈদ উপলক্ষে হচ্ছে আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে ক্যাশ প্রাইসে এটার প্রাইস পড়বে হচ্ছে তিরানব্বই হাজার টাকা। বাট আমরা হচ্ছে এইখানে হচ্ছে কোম্পানি কিস্তিতেও দেয়, সেটা হচ্ছে আপনি ছয় মাসের ভিতরে আপনি কিস্তিতে নিতে পারবেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সুযোগ, সেই সুযোগটা কোম্পানি রাখছে। আমাদের সকল ধরনের ফ্রিজ কিস্তিতে দেওয়া হয়। আর এটা হচ্ছে টোটালটা হচ্ছে ডিপ ক্যাপাসিটি। আর এটার আরেকটা টেকনোলজি হচ্ছে এটা হচ্ছে totally no frost. No frost মানে হচ্ছে ফ্রিজের ডিপে কোনো বডিতে আইস হবে না, আইস না হওয়ার কারণে আপনার খাবারটা সহজে অ্যাক্সেস করা যাবে। এই পাশে আছে সেলফ, আর এই পাশটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার নর্মাল ক্যাপাসিটি, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে ফুলটাই হচ্ছে নর্মাল। অ্যাডিশনাল ভাবে দেওয়া আছে একটা অ্যান্টি ব্যাকটেরিয়া পিউরিফায়ার, যেটার কাজ হচ্ছে আপনার খাবারের ঘ্রাণ যাতে ফ্রিজে ছড়ায় না যায় কিংবা হচ্ছে ব্যাড স্মেল যাতে ক্রিয়েট না হয় সেটার প্রোটেকশন দেওয়া। এইখানে পেয়ে যাবেন আপনারা three point five litre water box, যেটার কাজ হচ্ছে আপনার ফ্রিজে ঠান্ডা পানিটা রিজার্ভ করে রাখবেন, ঠান্ডা পানিটা রিজার্ভ করে রেখে আপনার ফ্রিজটা না খুলে বাইরে থেকে বের করা যাবে ওয়াটার ডিসপেন্সার দিয়ে। সেটা আপনারা এখানে পানি রাখতে পারেন, জুস রাখতে পারেন কিংবা কোল্ড ড্রিঙ্কস রাখতে পারেন, যেটা এখানে রাখবেন সেটাই সামনে দিয়ে অ্যাক্সেস করা যাবে। আর এইটা যেহেতু সম্পূর্ণ glass door finishing, glass door finishing হওয়ার কারণে আপনার এখানে কোনো প্যাচ আসবে না, মরিচা আসবে না। ইভেন হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এই ডিসপ্লেটা এখানে টেম্পারেচার শো করবে, এটা কত ডিগ্রি টেম্পারেচারে চলতেছে, নর্মাল এবং ফ্রিজার দুইটা মোডে কনভার্ট করতে পারবেন। একটা হচ্ছে ফাস্ট ফ্রিজিং মোড, আর একটা হচ্ছে আপনার নর্মাল মোড। এটা হচ্ছে আপনার যদি বা কুরবানি ঈদ যেহেতু সামনে আছে, কুরবানি ঈদে যদি আপনার নর্মালি দ্রুত ঠান্ডা করতে চাই আমরা, সেটার ক্ষেত্রে ফাস্ট ফ্রিজিং মোডটা অন করে দিলেই হবে। এটা হচ্ছে বর্তমান মার্কেটে সবচেয়ে ট্রেন্ডিং একটা ফ্রিজ, প্রাইসও রিজনেবল, পাশাপাশি সার্ভিসও খুব ভালো। আর এই ফ্রিজগুলোতে আমরা দিয়ে যাচ্ছি হচ্ছে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, পাশাপাশি দুই বছর পার্টস এবং ফ্রি সার্ভিস গ্যারান্টি। আর সম্পূর্ণ সার্ভিসগুলো হচ্ছে হোম সার্ভিস। এই যে এইটা হচ্ছে আপনাদের আহ, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে আপনার ডিপ। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, পাশাপাশি হচ্ছে নিচে চারটা ড্রয়ার পাবেন, এক দুই তিন চার, চারটা ড্রয়ার পাবেন। পাশাপাশি একটা ভেজিটেবল ড্রয়ার থাকবে নর্মাল সেগমেন্টে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আহ ছেচল্লিশ হাজার ছয়শো টাকা হচ্ছে রেগুলার প্রাইস। ঈদ উপলক্ষে ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছে, ক্যাশ প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা। আবার কিস্তিতেও নিতে পারবেন, কিস্তিতেও একটা ডিসকাউন্ট থাকবে। আর এটার ভিতরে কালার পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কালার পেয়ে যাবেন। আর এই কালার, এই সাইজ গুলো আবার একটু বেশি, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার ক্যাপাসিটি। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে রেগুলার সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। নিউ অ্যারাইভাল ভিতরে কালার ভিতরে যে নতুন একটা কালার, এই যে এই কালারটা দেখতে পারেন আপনারা, এটা হচ্ছে দুইশো দুই লিটার ক্যাপাসিটি, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। উপরেরটা হচ্ছে আপনার ডিপ ক্যাপাসিটি আর নিচেরটা হচ্ছে আপনার নর্মাল ক্যাপাসিটি। ইভেন হচ্ছে লক সিস্টেম অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি হচ্ছে সিম্পল কালারের ভিতরে, যেমন ব্ল্যাক এর ভিতরে এক কালারের ফ্রিজ চাই, প্রাইস কমের ভিতরে, সেক্ষেত্রে আপনি এটা ব্ল্যাক ডিজাইন সম্পূর্ণ এটা দেখতে পারেন। এটা হচ্ছে দুইশো ষাট লিটার ক্যাপাসিটি, প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, আর ক্যাশ ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার সাতশো টাকা। এই যে এটা হচ্ছে আপনার ডিপের ক্যাপাসিটি ফুলটাই, আর এই পাশটা হচ্ছে আপনার ফুলটাই হচ্ছে নর্মাল ক্যাপাসিটি। আর এই পাশে আছে কিছু সিরিজ, এটাও নতুন আসছে এই কালারটা আমাদের, এটাও দুইশো দুই লিটার আর একটা কালার কম্বিনেশন। উপরেরটা হচ্ছে আপনার ডিপ, নিচেরটা হচ্ছে আপনার নর্মাল। আর এর থেকে এক সাইজ বড় যদি চাই কেউ তাহলে এটা দেখতে পারে, এটা হচ্ছে দুইশো পঁচিশ লিটার ক্যাপাসিটি, প্রাইস পড়বে চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে আমাদের ফ্রিজের কালেকশন। আর পাশাপাশি যদি কেউ সরাসরি আউটলেটের অ্যাড্রেস হচ্ছে গ একশো তেত্রিশ বাই তিন মধ্যবাড্ডা আল আরাফা ইসলামী ব্যাংকের হচ্ছে নিচতলায় আমাদের আউটলেটটা। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের আমাদের একটা প্রিমিয়াম লুকিং একটা ফ্রিজ। এটা হচ্ছে ফোর ডোরের ফ্রিজ। হ্যাঁ, উপরেরটা হচ্ছে আপনার ফুলটাই নর্মাল পার্ট, আর নিচেরটা হচ্ছে আপনার ফুলটাই হচ্ছে আপনার ডিপ পার্ট। আলাদা আলাদা পার্ট আপনার কাস্টমার ইউজ করতে পারবে। যদি হচ্ছে নর্মাল ইউজ করতে হয় তাহলে নর্মালি একটা ডোর ওপেন করলে ইউজ করা যাবে, পাশাপাশি হচ্ছে যদি ডিপ দরকার হয় তাহলে ডিপের একটা পার্ট ওপেন করলে আপনার ইউজ করা যাবে। আর এটা টোটাল ক্যাপাসিটি হচ্ছে ছয়শো আটত্রিশ লিটার ক্যাপাসিটি।
এটা বর্তমান মার্কেটে রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন লাখ তেতাল্লিশ হাজার নয়শো, কিন্তু আমরা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি তিন লাখ একশো পঞ্চাশ টাকায়। এটা কেউ কিস্তিতে নিতে চাইলে কিস্তিতেও দেওয়া যাবে, পাশাপাশি ক্যাশে নিতে চাইলে ক্যাশেও দেওয়া যাবে। ছয় মাসের ভিতরে পেমেন্ট করতে পারবে কিস্তিতে, নির্দিষ্ট একটা পেমেন্ট ফার্স্টে দিয়ে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছয় মাসে কিস্তি সুবিধা পাবে। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের হচ্ছে ফোর ডোর গেল। হিটাচি ব্র্যান্ডের আরেকটা হচ্ছে টু ডোর ফ্রিজ, সেটা পেয়ে যাবেন আমরা এই সেগমেন্টে। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের প্রিমিয়াম লুকিং এর একটা টু ডোর ফ্রিজ। এই পাশটা হচ্ছে ফুলটাই হচ্ছে নর্মাল, উপর থেকে নিচ পর্যন্ত, আর এই পাশটা হচ্ছে আপনার ফুলটাই হচ্ছে ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত। এটা টোটাল গ্রোস ক্যাপাসিটি হচ্ছে ছয়শো একচল্লিশ লিটার ক্যাপাসিটি। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে মার্কেটে তিন লাখ উনিশ হাজার টাকার মতো। এটা কোম্পানি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এই মুহূর্তে হচ্ছে দুই লাখ চৌরাশি হাজার টাকা। আর এই পাশে আছে আমাদের Lg ব্র্যান্ডের সিঙ্গেল ডোরের ফ্রিজ। যদি কেউ Lg ব্র্যান্ডের ফ্রিজ নিতে চায় সেটাও অ্যাভেলেবেল আছে। Lg হচ্ছে এটা হচ্ছে new arrival fridge, Korean technology, Korean part. চারশো তেইশ লিটার হচ্ছে এটার গ্রোস ক্যাপাসিটি। এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার নয়শো। ঈদ উপলক্ষে হচ্ছে ব্যাংক কার্ডে আমরা ইএমআই দিচ্ছি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছয় মাস, নয় মাস, এক বছর পর্যন্ত সুবিধা। পাশাপাশি অ্যাডিশনাল ভাবে পাবেন এখানে ডোর কুলিং টেকনোলজি। ডোর কুলিংটা একটু দেখান কাস্টমার আমাদের ভিউয়ারদের, কারণ হচ্ছে ডোর কুলিং টেকনোলজিটা একটু অ্যাডভান্স লেভেলের টেকনোলজি। প্রিভিয়াস হচ্ছে কোনো brand door cooling technology use করে না, বাট Lg ইউজ করতেছে ডোর কুলিং টেকনোলজি। এখানে পেয়ে যাবেন একটা ফিশ ও মিট জোন, যেটার কাজ হচ্ছে আপনার, আমি যদি একটু ভিউয়ারদের খুলে দেখাই, আপনার মাছ মাংস তিন দিন পর্যন্ত হচ্ছে আপনার ফ্রোজেন রাখা যাবে, যেটা নষ্ট হবে না, আবার বরফ হবে না। এটা হচ্ছে এই যে পুল আউট ট্রে, এটা নর্মালি হচ্ছে আপনার জিরো টেম্পারেচার জোন আর কি। এটা হচ্ছে আপনার কনভার্ট করে কিংবা হচ্ছে আপনার নর্মালি হচ্ছে যদি কেউ হচ্ছে তিন দিন পর্যন্ত মাছ মাংস ফ্রোজেন রাখতে চায়, যেটা বরফ হবে না বা নষ্ট হবে না, সেটা এই ড্রয়ারে ইউজ করতে পারবে। আর যেহেতু হচ্ছে আপনার এটা হচ্ছে কনভার্টেবল ফ্রিজ, এটা হচ্ছে নর্মালটাকে আপনার অফ করা যাবে, ডিপটাকে নর্মাল হিসেবে কনভার্ট করা যাবে। এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোলিং, এখান থেকে কনভার্ট করা যাবে। ইভেন হচ্ছে এই ফ্রিজটা হচ্ছে অ্যাডিশনাল ভাবে ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোলিং করা যাবে। ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোলিং বলতে কি, ওয়াইফাই এর মাধ্যমে হচ্ছে ফ্রিজের কোনো প্রবলেম আছে কিনা, ফ্রিজের টেম্পারেচার আপস এন্ড ডাউন, এই অপশনগুলো হচ্ছে দেখা যাবে। যদি প্রবলেম থাকে কি কারণে প্রবলেম হচ্ছে সেটাও ডায়াগনোসিস করা যাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে। এই যে এটা হচ্ছে দুইশো ষাট লিটারের প্রিমিয়াম লুক একটা ফ্রিজ। আর এই পাশে আরেকটা আছে দুইশো ষাট লিটারের আরেকটা ইন্ডিভিজুয়াল কালার, সেটাও দেখতে পারেন। দুইটার মধ্যে ডোর কুলিং টেকনোলজিটা অ্যাভেলেবেল আছে, ছোট বড় কোনো ভেরি করে না, দুইটাই সুযোগ সুবিধা একই, কিন্তু ওইটার মধ্যে সে ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলিং আছে, এটার মধ্যে আলাদা আলাদা টেম্পারেচার কন্ট্রোলার, ডিপে একটা দেওয়া আছে, পাশাপাশি নর্মাল একটা দেওয়া আছে।
এইগুলো হচ্ছে ভিউয়ারদের জন্য আমাদের হচ্ছে এই কোরবানি ঈদের রেফ্রিজারেটর কালেকশন।
এই ফ্রিজগুলোর প্রাইস কিরকম?
এই ফ্রিজগুলোর প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া সত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাকের যে অফার কুপন কার্ড, কুপন কার্ডটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা ভিউয়ারদের জন্য। আর যদি হচ্ছে আপনার ভিডিও দেখে কেউ আসে কিংবা হচ্ছে ভিডিও দেখে কেউ রেফারেন্স দেয়, তাহলে ওনাদের জন্য হচ্ছে স্পেশাল কিছু গিফট থাকবে।